হ্যালো গাইস, সবার কী অবস্থা? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন, যারা আমাকে মোটামুটি ফলো করেন, আমার চ্যানেলটা ভাই হঠাৎ করে বড় হয়ে গেছে। একটা ভিডিও ছাড়ছিলাম আমি ফিফা ওয়ার্ল্ড কাপের সময়, শর্ট ভিডিও আর্জেন্টিনা এবং ব্রাজিল নিয়ে। এই যে আর্জেন্টিনা ব্রাজিল মানুষে করে, সাপোর্ট করে, ভালো কথা, সেটা নিয়ে মানুষদেরকে একটু মোটিভেট নিয়ে একটা ভিডিও করছিলাম। সেই ভিডিওটা তখন হুট করে ভাইরাল হয়ে যায়। ওই ভিডিওটাতে আমার প্রায় 2 মিলিয়ন কাছাকাছি ভিউ গেইন করে এবং ওই ভিডিওটা থেকে আমি মূলত এতগুলো সাবস্ক্রাইবার অর্জন করেছি। আমি জানি আসলে আমার ভিডিওর কোয়ালিটিটা অত ভালো না, আমার ভয়েস কোয়ালিটি অত ভালো না, তবুও আমি চেষ্টা করে যাই প্রতিনিয়ত আপনাদেরকে ভালো কিছু দেওয়ার বা ভালো কিছু করার। কিন্তু দুর্ভাগ্যবশত আমি অনেক দিন আমার এই চ্যানেলটা রান করতে পারিনি বিভিন্ন প্রবলেমের কারণে। তো যাই হোক, এখন আমি আবার কন্টিনিউয়াস ভিডিও দিব। তো যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন, প্লিজ নিজের ছোট ভাই মনে করে, নিজের পরিবারেরই কেউ একজন মনে করে একটু সাপোর্ট করবেন। আমি মূলত আমার এই চ্যানেলে চেষ্টা করি ভালো জ্ঞানমূলক ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়া, বিভিন্ন টিপস শেয়ার করা, এডুকেশনমূলক, যাতে করে আমার ভিডিও দেখে একজন মানুষ অনুপ্রাণিত হয়। জানি না এতক্ষণ কি বলতে কি বলে ফেলেছি, ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিয়ে। ধন্যবাদ।